সাতগেছিয়া চক্রের স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা আরজি করের ঘটনার প্রতিবাদে মিছিল করলেন। বৃহস্পতিবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার মেমারির দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া বাজারে এই মিছিলটি অনুষ্ঠিত হলো। শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের নিয়ে পা মেলালেন সাধারণ মানুষ, নীরবতা পালন করেন এবং তারপরে কি বলছেন শুনবো শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের বক্তব্য।
আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আমার বোনের বিচার চাই। কণ্ঠস্বর, সব শিক্ষিকার কণ্ঠস্বর, সব।
আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে, আমাদের বাজারের কমিটির পক্ষ থেকে আমরা এই নির্যাতিতার মানে বিপক্ষে আমরা একটা র্যালি করলাম, যাতে এই যাতে তাড়াতাড়ি মানে দোষী শাস্তি পায়, ফাঁসি পায়, ফাঁসি সাজা পায়।
কোন জায়গায় র্যালিটা হলো?
আমাদের মানে সাতগেছিয়ার বাজারের Manteswar road, Memari road, Kalna road আর বর্ধমান রোড আর চৌমাথায় আমরা খানিকক্ষণ যিনি মারা গেছেন নীরবতা পালন করলাম।
কোন স্কুলের ছাত্রী আপনারা?
আমরা সাতগেছিয়ার বাজার মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী।
এই মুহূর্তে কি চাইছেন?
আমরা মানে দোষীর শাস্তি চাই, দোষীর ফাঁসি চাই।
নাম?
শুভমিতা গোস্বামী।
Thank you.
আমরা আজকে সাতগেছিয়া চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্র সমাজ, সাধারণ নাগরিক এবং শিক্ষাকর্মী সকলে মিলে, আপনারা জানেন যে আরজি করে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার বিচার চেয়ে সঠিক বিচার যেন হয়, কাউকে যেন আড়াল করা না হয়, সেই দাবিতে আমরা আজকে মিছিল করলাম এবং নির্যাতিতার সম্মান রক্ষার্থে আমরা সাতগেছিয়া চৌমাথা মোড়ে নীরবতা পালন করলাম। তারপরে আমাদের কর্মসূচি শেষ হলো।
স্কুলের ছাত্রছাত্রীদের কেন সামিল করলেন, কি উদ্দেশ্য আপনাদের?
দেখুন, স্কুলের ছাত্রছাত্রীরাও কিন্তু একটা সময় বড় হবে। যে ছাত্রীটা মারা গেছেন, যে ছাত্রীটাকে ধর্ষিতা হতে হয়েছে, সেও কিন্তু ছাত্রী ছিল। আমাদের বাবা মায়েদের আমাদের স্বপ্নটা কি, যে আমাদের ছেলেমেয়েরা বড় হয়ে হয় ডাক্তারি করবে, নাহলে ইঞ্জিনিয়ার হবে। সেই ডাক্তারি পড়তে গিয়ে সেই ডাক্তারি কর্মরত অবস্থায় যদি মৃত্যু হয়, এরকমভাবে ন্যাক্কারজনকভাবে মৃত্যু হয়, তাহলে তার জন্য ছাত্র সমাজ কেন, সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে এগিয়ে আসতে হবে। সেই জন্য ছাত্র ছাত্রীরাও এগিয়ে এসছে।
আপনার নাম আর পরিচয়?
কৌশিক পণ্ডিত, আমি হচ্ছি নাগরিক সমাজ নাগরিক সমাজের একজন অংশ এবং উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের জেলা সদস্য।
Thank you.
করলেন কি কারণ?
আমরা মিছিলটা করেছি সাতগেছিয়া বাজারে। সাতগেছিয়া বাজারে সেন্টার একটা জায়গা, যেখানে কালনা রোড আছে, মন্তেশ্বর রোড আছে, মেমারি রোড আছে এবং হচ্ছে বর্ধমান রোড। এই রোডের মাথায় আমরা চারটে জায়গায় মিলে গোটা মিছিল করেছি এবং করেছি শুধুমাত্র যে আরজি করে তিলোত্তমার বিচার চাইবার জন্য।
কি চাইছেন এই মুহূর্তে, কি চাইছেন?
আমরা এই মুহূর্তে চাইছি যে আগে বিচার হোক, কারণ এই বিচার না হলে মহিলারা, মেয়েরা নিরাপদে রাস্তায় বেরোতে পারবে না। আমাদের কাছে প্রতি মুহূর্তে আমাদের ছাত্রীরা জিজ্ঞেস করছে, আমাদের কি নিরাপত্তা আছে, আমরা কি করে নিরাপদে রাত দশটার সময় বাড়ি ফিরবো, আপনারা আমাদের বলে দিন। এবং প্রত্যেকটা শিক্ষিকার কাছে ওরা পার্সোনালি জিজ্ঞেস করছে, রাত দশটার পরে বাড়ি ফিরতে পারবো তো? এই জন্যই আমরা চাইছি যে ফার্স্ট বিচারটা হোক। বিচার হলে অন্তত পক্ষে যে অপরাধীরা বুঝতে পারবে যে একটা মানে দৃষ্টান্তমূলক বিচার হোক, তার শাস্তি হোক, এটা আমরা চাইছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মৈত্রেয়ী সিনহা রায়।
কাদের পক্ষ থেকে আজকে হলো কর্মসূচিটা পালন করলেন? কাদের পক্ষ?
এটা একটা নাগরিক কমিটি, কারোর পক্ষ থেকে হয়নি, মানে সমস্ত শিক্ষক, ছাত্র ছাত্রী সমস্ত মিলে এবং এখানকার এলাকার মানুষ সবাই মিলে হয়েছে, কোনো একটা পার্টির পক্ষ থেকে বা দলের পক্ষ থেকে হয়নি। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখানে যোগদান করেছে।
Thank you.
ধন্যবাদ।